মাছটা তাজা ছিল, এজন্য হচ্ছে আজকে হাতে মেখে রান্না করলাম। তা দেখতে থাকেন ভিডিওটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি সবাই ভালো থাকেন। এই দেখেন আমার মাছটা হইতেছে যে, আর ভিডিওর সাথে থাকেন, লাস্টের দিকে কিন্তু অনেক সুন্দর ভিডিও আছে, দেখতে থাকেন ভিডিওটা। এ দেখেন এই মাছটা হইতেছে একবারে ফ্রেশ ছিল, এজন্য হচ্ছে আমি মাছগুলা হচ্ছে আজকে মেখে হাতে মেখে রান্না করতেছি। আর এই আমি কিন্তু তাজা মাছ হলে হাতে মেখে রান্না করি। যাই হোক, এই দেখেন আমি হচ্ছে একবারে সুন্দর করে সব মশলা দিয়ে, তারপর হচ্ছে তেল দিয়ে, হলুদ, লবণ, মানে স্বাদ মতো লবণ, মানে যা মশলা আছে জিরার গুঁড়া টুড়া সব দিয়ে আমি মাখায় বসাই দিয়েছিলাম। এরপরে হচ্ছে এই যে আমার মাছটা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি মাছগুলো উঠায় রেখে তারপর হচ্ছে তরকারিগুলো দিয়ে দিব। আর এইভাবে খেতেও কিন্তু ভালো লাগে, যদি ফ্রিজের মাছ না হয় টাটকা মাছ আনলে এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগে। আর হচ্ছে এই যে ই দেখাইতেছিলাম আমি, এটাতেছে এটা আনাজ, আর আনাজগুলো এত তাজা ছিল আর ফ্রেশ ছিল একবারে, আর মানে জালি ছিল, কোনো ই না, বাড়তি না আর কি, পোড়া না। এরপরে হইতেছে কিছু আলু দিয়ে দিছি। এরপরে হচ্ছে দেখেন আমার তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে সুন্দর করে। এরপর আমি ঝোলের পানি দিয়ে দিছি। এখন ওই যে মাছগুলো কষায় উঠায় রাখছিলাম সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এইভাবে কিন্তু আপনারা তাজা মাছ মানে বাজার থেকে এনে রান্না করে খাইতে পারেন। আর যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই মাছটা ভেজে নেবেন, নাহলে কিন্তু এরকম রান্না করলে ভালো লাগবে না ফ্রিজের মাছ। যাই হোক, তরকারিটা কেমন হয়েছে কালারটা অবশ্যই জানাবেন। দেখেন কি সুন্দর হয়েছে কালারটা, আর হচ্ছে খাইতেও অনেক ভালো লাগছিল। দেখেন কি সুন্দর করে হইতেছে। আমি এই যে মাছগুলা দিয়ে দিলাম, এখন হচ্ছে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তা হচ্ছে একবারে খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে দেখেন আমার হচ্ছে ভিডিও করতে মনে ছিল না, পরে হচ্ছে আমি এই যে আর একটু ভিডিও করে নিলাম। আপনাদের সাথে তো আমি সব কিছুই শেয়ার করি, আসলে এখানে মানে মিথ্যা কথা বলার বা দুই নাম্বারি করার কোনো ই নাই, আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করলে সমস্যা কি। এই দেখেন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করা, তারপর হচ্ছে এখানে হচ্ছে একটা মাশরুম মাঠ আছে। আমি এই মাঠটা হইতেছে আগেও আপনাদের সাথে শেয়ার করছি, তখন হচ্ছে এত ফুল ছিল না। এরপরে এখন হইতেছে দেখেন কত সুন্দর ফুল ফুটছে। আর এখানে কিন্তু বাচ্চারা আসে মানে সাইকেল চালাইতে বা কেউ ক্রিকেট খেলে। তা বেশি একটা ক্রিকেট খেলতে দেয় না, কারণ অনেক ফুলের গাছ আছে তো বাচ্চারা নষ্ট করে ফেলে। যাই হোক, এই দেখেন অনেক মানুষ আছে, এমনি গল্প করে যায়, হাঁটাহাঁটি করে। মানে এই মাঠটা হইতেছে আমাদের বাসার পাশে, এই জন্য আমরাও মাঝে মাঝে যাই, অনেক ভালো লাগে। আর হচ্ছে দেখেন এটা হইতেছে মাশরুম মাঠ, ওই যে উপরে লেখা এখানে হচ্ছে মাশরুম চাষ হয়। আর এই মানে ঢাকা শহরে এরকম একটু জায়গা পাইলে কিন্তু মানুষ একটু ঘুরতে যায় বা হাঁটতে যায়, অনেক ভালো লাগে। এই যে বাচ্চারা খেলতেছে, অনেক ভালো লাগতেছে। আর হচ্ছে দেখেন এখানে কিন্তু অনেক সবুজ, মানে মনটাই আসলে ভালো হয়ে যায়। তা ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি। আল্লাহ হাফেজ।